Welcome friends, অবশেষে শিক্ষক শিক্ষিকাদের জন্য ভালো খবর এলো। কি সেই ভালো খবর অবশ্যই দেখাবো। তার আগে রিকোয়েস্ট করবো, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন। SLST 2016-র যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন, অবশেষে তাদের তালিকা এসএসসি পাঠিয়ে দিল। সমস্ত ডিআই অফিসে যোগ্য শিক্ষকদের তালিকা পাঠালো। সেই সংক্রান্ত লেটার হাতে এসেছে, কি বলা হচ্ছে দেখে রাখবেন। দেখুন, এই জায়গাটা ভালো করে দেখবেন, এই জায়গাটাতেই সমস্ত কিছু ডিটেলসে দেওয়া আছে। The West Bengal School Service Commission has sent a list of assistant teachers who were appointed for classes 9 and 10 and classes 11 and 12 under the respective selection process SLST 2016 and who have not been specifically found to be tainted. তাহলে দেখলেন, যারা স্পেসিফিক্যালি যারা অযোগ্য হিসাবে যারা চিহ্নিত হননি, মানে যারা যোগ্য, তাদের লিস্ট কিন্তু ইমেলের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই যে ভাইড ইমেল ডেটেড 22/4/2025, the list are forwarded for taking necessary action. তাহলে দেখলেন যে নেসেসারি অ্যাকশানের জন্য সেই লিস্ট, যারা যোগ্য তাদের তালিকা কিন্তু পাঠিয়ে দেওয়া হলো। যথেষ্ট গুরুত্বপূর্ণ আপডেট, যেটা নিয়ে কিন্তু বেশ কয়েকদিন ধরে যারা যোগ্য টিচার আছেন লড়াই চালিয়ে যাচ্ছেন, তাদের জন্য ভালো খবর। এই সেই চিঠি, তাদের তালিকা কিন্তু সমস্ত ডিআই অফিসে পাঠিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই সেটা এখানে কিন্তু মেনশন করে দেওয়া হয়েছে। এই যে এখানে দেখুন, who have not specifically been found to be tainted to continue their service in the school till completion of the recruitment process 31/12/2025, অর্থাৎ 31/12/2025 পর্যন্ত তারা এই সার্ভিস চালিয়ে যাবেন, সেটা কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে, যেটা সুপ্রিম কোর্ট আগেই বলে দিয়েছিলেন। কিন্তু কারা যোগ্য কারা যোগ্য নয় সেই ব্যাপারটা ছিল, কিন্তু শেষমেশ এসএসসি যোগ্যদের তালিকা পাঠিয়ে দিল। ধন্যবাদ।